ইন্টারনেট ইউজ করো কিন্তু idm ইউজ করো না, এরকম ব্যক্তি বর্তমান যুগে খুবই কম আছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, তোমরা কম্পিউটারের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করো কিন্তু ভিডিও ডাউনলোড, অডিও ডাউনলোড দাও idm ছাড়া, এরকম মানুষ নাই বললেই চলে। একেবারে গাদা থেকে গোবর পর্যন্ত সবাই idm ইউজ করে, যেটাকে সম্পূর্ণভাবে যদি আমরা বলি internet download manager, যেটার মাধ্যমে আমরা দশ গুণ ইন্টারনেট স্পিডে ডাউনলোড দিতে পারি আমাদের প্রয়োজনীয় সফটওয়্যার, অডিও, ভিডিও, এভরিথিং। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের কম্পিউটারে idm install দিতে পারো এবং এটাকে লাইফ টাইমের জন্য ইউজ করতে পারো। প্রথমেই আমরা আমাদের কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজারে যাব। আমি গুগল ক্রোমে গেলাম, গিয়ে এখানে লিখলাম idm. idm লেখার পর এখানে দেখতে পাচ্ছি internet download manager dot com নামে একটা ওয়েবসাইট চলে আসছে। আর idm তো সবাই চিনে, লোগোটাও দেখলে খুব ঝাঁকানাকা। এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর আমাকে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আমরা ডাউনলোড অপশনে ক্লিক করতে পারি, ট্রায়াল থার্টি ডেজ এটাতেও ক্লিক করতে পারি, অলমোস্ট আমরা যেখানে খুশি যেতে পারি। এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর রিডিরেক্ট করে আমাদের ডাউনলোড ইন্টারনেট ম্যানেজারে আসলো। দেন আবারও একটা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এইখানে ডাউনলোড ম্যানেজারটা ডাউনলোড হচ্ছে। এটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা এখানে এটাকে ইনস্টলেশন দিব। কিভাবে? আমরা এখান থেকেই ইনস্টলেশন দিব। দেওয়ার পরে ইয়েস অপশনে ক্লিক করব, রিডিরেক্ট হবে। এখানে ঠিক এরকম অপশন চলে আসছে, তাতেও সমস্যা নাই। আমরা জাস্ট ওকেতে দিব, নেক্সটে দিব, I accept দিব, নেক্সটে দিব, দেন যা আছে তাই থাকবে, কোনো সমস্যা নাই। ডেস্টিনেশন ফোল্ডারটা অনেক সময় ভরে যায়, সো আমাদের জন্য এটা খুবই ক্রিটিক্যাল হতে পারে। অনেকে ব্রাউজ করে অন্য কোনো ফাইলে দিতে পারে, তাতে কোনো সমস্যা নাই, বাট আমরা আপাতত এখানেই দিলাম। দেন এখানে নেক্সটে দিলাম, আবারও নেক্সটে দিলাম। একটু অপেক্ষা করব, আমাদের internet download manager I D M install হয়ে গেছে, ফিনিশ দিলাম। এখন আমাদের সামনে এই আইডিএমটা চলে আসছে। এখানে ইন্টারফেস বোঝাচ্ছে কোথায় গেলে কিভাবে কি করলে এটা অ্যাকচুয়ালি আমরা দেখতে পাবো। ওকে, তারা আমাদেরকে কি বলে দিল, আমরা যদি যাই আমাদের ট্যাবে থাকা অবস্থায় অথবা আমরা এই ব্রাউজারে থাকলেই থ্রি ডটে যাব, তারপর এক্সটেনশনে যাব, মোর এক্সটেনশনে যাব। যাওয়ার পরে আমরা এরকম একটা idm ইন্টিগ্রেশন মডিউল দেখতে পাবো। সেখান থেকে ডিটেলসে যাব, ডিটেলস থেকে নিচে আসার পর দেখেন আমাদের বলছে এই যে অপশনটা অ্যালাউ ইন ইনকগনিটি, এটা অন করে দিতে বলছে। ডান, এটা অন করে দিলাম, চলে আসছে। এখন যদি আমরা একটা ভিডিওকে রিলোড দিই, দেখি আমাদের ইউটিউবটার মধ্যে এখানে কোনো idm শো করছে কি না।
এই যে আমাদের idm টা কিন্তু শো করতেছে, আমরা এখন অনায়াসে ডাউনলোড দিতে পারি, ঠিক আছে। তো এইটা গেল আমাদের ডাউনলোডের পার্ট। বাট আমরা চাচ্ছি এটা তো থার্টি ডেজ পর অটোমেটিকভাবে অ্যাক্সেস হারায় যাবে, ট্রায়াল ভার্সন শেষ হয়ে যাবে। বাট আমরা চাচ্ছি এটা ট্রায়াল ভার্সন শেষ হবে না, সব সময় এটা চলতেই থাকবে। এই জন্য আমরা একটা ফাইল এখানে রেখেছি, এই ফাইলটার উপর ক্লিক করব, চলে আসলো। আমরা এই যে ট্রায়াল রিসেটে যাব, যাওয়ার পর এটাকে এক্সট্রাক্ট করব। এক্সট্রাক্ট করার পর রিসেট ফাইলে যাব, দেন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি আমরা ট্রায়াল রিসেট অপশন আছে। আমরা অটোমেটিক অপশনটা দিয়ে একটু অপেক্ষা করব। এর মানে হচ্ছে তিরিশ দিন পর পর যে আমাদের ট্রায়াল মোডটা শেষ হয়ে যায়, এটা অটোমেটিক সে আবার তিরিশ দিনের জন্য রিনিউ করে নেবে। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আমরা idm লাইফ টাইম ইউজ করতে পারি। Thank you so much.